সূত্রগুলো জানো? সূত্রগুলো জানা আছে না দেবো? হ্যাঁ, ঘন নির্ণয় দিচ্ছি।
কত কত স্যার?
A plus B whole cube, হ্যাঁ,
কত পয়েন্ট? তিন পয়েন্ট দুই।
A cube plus three A square B plus three A B square plus B cube, তিন পায় শুধু মাঝে minus, A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube.
এক না তিন পয়েন্ট দুই।
এটা ঘন নির্ণয় দুইটা গেল। কারণ মান নির্ণয় নাও, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়, A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে, এটা মান নির্ণয়। আবার A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B. আবার উৎপাদক আছে, উৎপাদক আছে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. এই ছয়টা সূত্র পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। অধ্যায়ের সাজেশন নিয়ে নেই আমরা, কি নিয়ে নেই সাজেশন? দেখো এই অধ্যায়ের সাজেশনের প্রথম হলো সাত নাম্বারটায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার চলে আসছে পরীক্ষায়। অনুশীলনী সাত, তারপর তেরো, হ্যাঁ,
তেরো তেরো তারপর
তারপর হলো তারপর সৃজনশীল সতেরো, সৃজনশীল সতেরো, আর একটা আছে, আরেকটা হলো উদাহরণ, উদাহরণ মেবি আঠারো, উদাহরণ মেবি ষোলো, উদাহরণ ষোলো। এই কয়টা ম্যাথ করলে ইনশাল্লাহ এখান থেকেও কমন পড়বে।
তারপর সাত নম্বর।